আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবি আজমাইন। হযরতে আমিরুল মুমিনিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার খলিফার জামানায় উনি রাতে ঘুমাতেন না ঠিক মতন। প্রত্যেক দিন বাড়িতে বাড়িতে যেত, প্রত্যেক বাড়িতে খোঁজ খবর নিত কোন মানুষটা কোন অবস্থায় কোন হালতে আছে। তৎক্ষণিক তিনি যাওয়ার পরে সেই মানুষটার অবস্থা যদি খারাপ দেখতেন সঙ্গে সঙ্গে সেখানে হাজির হতেন। বন্ধুরে আমার, হযরতে খলিফাতুল মুসলিমিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় উনি প্রত্যেকটা বাড়িতে যেতেন, প্রতিটা বাড়ি খোঁজ খবর নিতেন, কোন অবস্থায় মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়াতেন। একদিন উনি এইভাবে ঘুরতেছেন, ঘুরতে ঘুরতে দেখছে এক বাড়িতে বিরাট চিৎকার শুনতে পেলেন, মেয়ে মানুষের চিৎকার শুনতে পেলেন। শোনার সঙ্গে সঙ্গে অমনি বাড়ির ভিতরে গেলেন। বাড়ির ভিতরে যাওয়ার পরে বলে, কি ব্যাপার, তোমার বাড়িতে এরম চিৎকার শোনা যায়? আগে বাড়িতে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে ওই বাড়িতে লোক বের হলো, তোমার বাড়িতে এত চিৎকার কেন? ওই বাড়িওয়ালা বলে, আমার স্ত্রী গর্ভবতী, ডেলিভারি, আমার স্ত্রী ডেলিভারি হবে, আমার স্ত্রীর এই মুহূর্তে আমি কোনো মেয়ে মানুষ পাচ্ছি না, বিপদে পড়েছি। হযরতে ওমর ফারুক শোনার পরে তিনি বাসায় চলে গেলেন। যেই তার স্ত্রীকে বললেন, বিবি রে, আসো আসো আমার সাথে চলো, জান্নাত কিনে নেওয়ার সুযোগ, আসো। হযরতে ওমরের স্ত্রী তাড়াতাড়ি রেডি হয়ে অমনি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি থেকে বের হয়ে চলে আলেন। চলে আসার পরে এবার তিনি কি করলেন, ওই বাড়ির ভিতরে ঢুকাই দিলেন আর কিছু আটা নিয়েছেন, ওই আটাগুলি নিয়ে যাতে খামির করলেন। এবার বাড়িওয়ালাকে বললেন, দুইজন মিলে আমরা এই রুটি বানাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে রুটি বেলতে শুরু করলেন আর ওই বাড়িওয়ালা ছাঁকতে শুরু করলেন। এইভাবে রুটি বানাতে বানাতে এক পর্যায়ে সংবাদ এসে গেল, আমিরুল মুমিনিন আপনার বন্ধুকে বলুন আল্লাহ রব্বুল আলামিন একটি পুত্র সন্তান দান করেছে। এই কথা শোনার পরে খুশি হলেন, রুটি বানাইয়া সঙ্গে সঙ্গে তাদেরকে খেতে দিলেন। রুটি বানায় খেতে দিয়েছেন, সন্তান প্রসব করেছেন তিনি তাকে খেতে দিয়েছেন। খেতে দেওয়ার পরে এবার হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমি এখন তাহলে তোমাদের কাছ থেকে যাই। বলতে আপনি আমাদের কাছ থেকে যাবেন, আপনি আমাদের কাছ থেকে কিছু পারিশ্রমিকের টাকা নিয়ে যান, আপনার যে কষ্ট করেছেন এই কষ্টের মূল্য আমি দিতে পারবো না। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাদের কোনো পারিশ্রমিক লাগবে না, আমি তোমাদের কাছে এসেছি খলিফাতুল মুসলিমিন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমাদের মাঝে এসেছি, তোমাদের চিৎকার শুনে এসেছি, এক পয়সাও তোমাকে দেয়া লাগবে না। আর যিনি এসেছেন তিনি আর কেউ নন, তিনি আমার স্ত্রী, আমার সহধর্মিণী। আমি বিপদ দেখে তাকে এই মুহূর্তে তোমার কাছে নিয়ে এসেছি। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কথা শুনে এবার তারা খুশি হলেন, দোয়া করলেন আর বলল, ভাই গো, এত বড় বিপদে আপনি যে মানুষের পাশে দাঁড়ান আমরা শুনেছি, এই কঠিন বিপদ মধ্যে কেউ আমাদের সাহায্য করার মতন কেউ ছিল না, আজকে এই বিপদ মুহূর্তে আপনি সাহায্য করলেন, এত এই চির আপনার কাছে আমরা সারা জীবন আমরা খুশি দোয়া করব এবং কৃতজ্ঞতা থাকব। আপনি যা করেছেন এত বড় উপকারের কথা জীবনেও বলবো না। আল্লাহর কাছে দোয়া করি রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন যেই কথাগুলি আপনাদের মাঝে হযরত উমর সম্পর্কে বললাম, এই কথাগুলি মহান রব্বুল আলামিন প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।